হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আমাদের নতুন আরো একটি ভিডিওতে। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। থাম্বনেল দেখে হয়তো অনেকে বুঝতে পেরেছেন আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে soya milk making business. সবার প্রথমে বলি, soya milk হচ্ছে একটি উদ্ভিজ্জ প্রোটিনযুক্ত পানীয়। বর্তমানে healthy খাবারের চাহিদা বেড়ে যাওয়ায় সয়া মিল্কের বাজার অনেক বড় হচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি সয়া মিল্কের বিজনেস শুরু করতে পারেন, কি কি ধরনের মেশিন সেটআপ করতে হবে, এই business setup করতে কত টাকা খরচ হতে পারে, কি কি লাইসেন্স লাগতে পারে, তার সবকিছু নিয়ে একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে সবার প্রথম বলি, soya milk তৈরি করার উপকরণ কি। তেমন কিছুই না, শুধু শুকনো সয়াবিন এবং বিশুদ্ধ পানি, ব্যাস। এর মাধ্যমে আপনি soya milk তৈরি করতে পারবেন। এবার বলা যাক কিভাবে soya milk তৈরি করা হয়। সবার প্রথমে সয়াবিন প্রায় আট থেকে বারো ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হয়। এরপর একটি গ্রাইন্ডারে ভিজিয়ে রাখা সয়াবিন পানি দিয়ে মিশিয়ে পিষিয়ে নেওয়া হয়। এরপর দুধকে হাই টেম্পারেচারে বয়েলিং অর্থাৎ ফোটানো হয়, যাতে কাঁচা গন্ধ চলে যায় এবং ব্যাকটেরিয়া মরে যায়। তারপর জাস্ট ফুটানো দুধটাকে ফিল্টার করে সয়া এবং ওকারাটা আলাদা করা হয়। ওকারা বলতে বোঝায় যে ওয়েস্টেজটা থাকে, এটা দিয়ে অবশ্য অনেক কিছু তৈরি করা যায়, তবে এ নিয়ে পরে আলোচনা করব। এরপর আপনি জাস্ট বটলিং করে বা প্যাকেজিং করে সেল করতে পারেন। এই সয়া মিল্কের বিজনেস আপনি সেমি অটোমেটিক পর্যায়ে অথবা ফুললি অটোমেটিক পর্যায়ে দুইভাবে করতে পারেন। সেমি অটোমেটিক পর্যায়ে করলে মোটামুটি তিন চারটা মেশিন আপনার আলাদা আলাদা করে সেট আপ করতে হবে। যেমন হচ্ছে সয়াবিন গ্রিন্ডিং এর জন্য একটা গ্রিন্ডার মেশিন, তারপরে হচ্ছে আপনার সেপারেটর মেশিন, দুধ থেকে হচ্ছে পানিটা আলাদা করার জন্য অর্থাৎ বয়েলিং আরেকটা, এরকম তিন চারটা হচ্ছে আপনার সেট আপ করতে হয়। কিন্তু আপনি যদি ফুললি অটোমেটিক করেন সেক্ষেত্রে প্রত্যেকটা প্রসেস একবার একটা কনভেয়ারের মাধ্যমে তৈরি হয়ে আসে, কিন্তু এক্ষেত্রে আপনার বাজেট একটু বেশি রাখতে হয়। যেহেতু আজকে বলেছি স্বল্প পুঁজিতে করতে পারেন এমন সয়া মিল্কের বিজনেস সম্পর্কে ধারণা দিব, তাই আমি সেমি অটোমেটিক প্রজেক্টটা নিয়েই কথা বললাম। এরপর বলা যাক আপনার কি কি লাইসেন্স লাগতে পারে। অবশ্যই আপনার হচ্ছে বিএসটিআই কর্তৃক সার্টিফিকেট লাগবে এবং ট্রেড লাইসেন্স লাগবে। এছাড়াও লাগতে পারে খাদ্য অধিদপ্তরের অনুমোদন। এবার বলা যাক ছোট পরিসরে করতে হলেও আপনার মোটামুটি যন্ত্রপাতি সহ কত টাকা হচ্ছে ইনভেস্টমেন্ট লাগতে পারে। মিনিমাম হচ্ছে সাড়ে চার থেকে পাঁচ লাখ টাকা আপনার ইনভেস্টমেন্ট লাগবে হচ্ছে স্বল্প পুঁজিতে শুরু করার জন্য। এখন আপনি যদি স্বল্প পুঁজি মানে মনে মনে পঞ্চাশ হাজার এক লাখ ভেবে থাকেন তাহলে সরি। এরপর আপনাকে লাভ ও বাজার দর সম্পর্কে একটা বেসিক ধারণা দেওয়া যাক। সয়াবিন উৎপাদনে প্রতি লিটারে উৎপাদন খরচ হবে পঁচিশ থেকে সর্বোচ্চ তিরিশ টাকা, বিক্রয় মূল্য পঞ্চাশ থেকে সত্তর টাকা আপনি ফ্লেভার অনুযায়ী, কারণ এ ধরনের সয়ামিল্ক গুলোতে আবার ফ্লেভার অ্যাড করা হয় বিভিন্ন ধরনের। আপনি যদি ফ্লেভার অ্যাড করতে চান তাহলে এটা একটু এদিক ওদিক হতে পারে প্রাইসটা। এবার যদি লাভ নিয়ে কথা বলি তাহলে প্রতি লিটারে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত লাভ করতে পারেন। এ ধরনের সয়া মিল্ক গুলো আপনি বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট, ফাস্ট ফুড দোকান বা জিম, healthy drink দোকান বা অনলাইনে বিভিন্নভাবে হচ্ছে এগুলো বিক্রি করতে পারেন। তবে অবশ্যই এজন্য আপনাকে মার্কেটিং এ প্রচুর মনোযোগ দিতে হবে। বর্তমানে এই বিজনেসটি যারা শুরু করতে পারবে ভবিষ্যতে তাদের বিজনেসটাই আপ হবে, কারণ এর চাহিদা দ্রুত পরিসরে বাড়ছে কিন্তু প্রতিযোগী কম। অর্থাৎ আপনি আপনার আশেপাশে খুব কম মানুষ দেখে থাকবেন যারা এই ধরনের soya milk বা সয়া পনিরের বিজনেস করে। কিন্তু আপনি যদি হচ্ছে একটু ভেবে দেখেন বা ভাবেন তাহলে দেখবেন আজ থেকে দুই চার বছর পরে এই বিজনেসটা সব থেকে বেশি উপরে থাকবে, কারণ ডে বাই ডে আমরা যতটা হেলথের উপর হচ্ছে ফোকাস করতেছি, সেক্ষেত্রে দেখা যায় এই প্রোডাক্টের চাহিদা অনেক বেশি থাকবে। তাই এখন থেকে যারা মার্কেটটা ধীরে ধীরে ধরতে পারবে বা মার্কেটে হচ্ছে নিজেদের একটা পরিচিতি করতে পারবে, ভবিষ্যতে তাদের বিজনেসটা অনেক বেশি আপ হবে। সয়া মিল্ক বিজনেস সম্পর্কে যদি আরো কোনো তথ্যের প্রয়োজন পড়ে কিংবা এই ধরনের মেশিনগুলো ক্রয় করতে আপনি এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আমি হচ্ছে তাদের অফিস ঠিকানাও দিয়ে দিচ্ছি। অফিস ঠিকানা হচ্ছে Fair Plaza Market, level ten, Mirpur এক, ঢাকা বারোশো ষোলো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।